Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সোমবার, পুজো পাঠ সেরে এখানে আসলাম। এখনও চা খাইনি, কর্তামশাই বাজারে যাবে, কয়েকটা জিনিস আনতে হবে। এখানে দেখি মা কি করছে। কালকে তো একাদশী গেছে, কোনো ভাত টাত কিছু পাইনি। এবার দেখি আজকে কি করছে। ফ্যানটা আগে চালাই, আজকে ভীষণ গরম। এখানে একটু ফেনা ভাত বসিয়েছে, আবার কাঁচা লঙ্কাও সেদ্ধ দিয়েছো। লঙ্কাটা খেও না, ঝাল লাগবে, পেটের এই অবস্থা।
ঝাল হলে খাবো না, একেবারে আলতো আলতো খাবো লাগে।
আর এখানে কি চাল কুমড়ো বানাচ্ছ?
হ্যাঁ।
চাল এত এখানকার ওয়েদারটা না এমন ইয়ে না, সবজি শুকিয়ে যায় আনলে। এখনো একটা গোটা ঝিঙে আছে। এই চাল কুমড়ো হবে, আর এখানে একটা মিক্সড সবজি হবে, উচ্ছে, আলু, পটল, কাঁকরোল না মা?
হুম।
এই হবে আজকে গোপালের মেনু। এই চাদরটা না কেমন লাগে, চাদরটা উল্টো করে এই করে, চাদরটা সোজা করে এটা ঢাকা দিতে হবে। চাদরটা এই অবস্থায়, নতুন অবস্থা খুব সুন্দর ছিল, রং উঠে কেমন হয়ে গেছে। যদি এটা উল্টো দিক। উচ্ছে আলু তো দুটো রইলো, শুকিয়ে দেখো, এগুলো কিন্তু সব কাঁচা লঙ্কা, ভালো আছে, পেকে এরকম শুকিয়ে গেছে, কিরকম শুকনো লঙ্কা হয়ে গেছে। এবার আসলাম আমাদের আমিষ রান্না করে, আগে ওই ঘরেরটা নিয়ে আসলাম, বুঝেছো? নাহলে ওই ঘরে তো আর ই করতে পারবো না, এই সমস্ত এঁটো কাটা ছোঁয়াছি নেই তো। চা হয়ে গেছে, চাটা নামাবো। বাহ কি গরম গো, ভেজা চুল, চুল হয়ে গেছে পাতলা, সব চুল ভিজে যায়। আমি স্নান
তুমি আবার তোমার এই ইসের মতো করে ফেলো, ওই যেরকম তোমার ছবি আছে রং বেরঙের।
করছি না, এই তো কয়গা চুল। আর আবার করবো, আর একটু বয়স হোক ওরমই করবো। আমার যে লোগোটা দেখো না রং বেরঙের, ওরমই চুল ছিল, সেই বড় হয়ে এখন এরকম হয়েছে। আর তার আগে ছিল তো অনেক বড় চুল, আমার মেয়ের মতন চুল ছিল। এখন আমার মেয়ের যেরকম হাইট ওই হাইটেরই চলছে। তারপর তো আস্তে আস্তে উঠে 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 ঠিক মতন চুলের যত্ন হতো না, ভালো মতন মাথা আঁচড়াতে পারতাম না, কিছু না। ছেলেটা হওয়ার পর থেকে আরও চুল উঠতে থাকলো। আর এখন চুল থাকলেও চুল মেনটেন করা খুব কষ্ট। আর এখনকার ওয়েদারগুলো তো বাজে, তখন তো এত গরম ছিল না, তখন তো বীভৎস গরম। পুরো জামাটা ভেজা, পুরো বুঝতে পারছো, পুরো জামাটা ভেজা, এগুলো সব ভেজা। চা খেয়ে নি, হ্যাঁ চা খেয়ে আসছি।
কিরম দেখতে দেখো,
শ্যামা চাল, শ্যামা চাল।
শামা শামা বলে।
মা বলে আমি তরমুজ খাবো না, তরমুজ আনতে বলছিস কেন?
তরমুজ খেলতে সেদিনকে পায়খানা হবে।
অল্প খাবা, তরমুজ খেলে পায়খানা হয় না, অল্প খাবা।
অল্প খাবে।
হ্যাঁ, অনেক রকম বাজার তো আনছে, কিন্তু রান্না করতে করতে তেল মশলা দিয়ে মেয়ে নিল কি সিদ্ধ করে একটু খাওয়া যায়?
মাকে অল্প কটা লঙ্কা দিই, তো লঙ্কা লাগে না বেশি।
ওই যে একটু টাটকা লঙ্কা নাও, আরে শুকনো লঙ্কাগুলো এখানে দিয়ে দিও, আমি বেটে বেটে দেবো রান্নাতে, অসুবিধা হবে না।
তুই তো বড় নিয়ে নে, তুই তো নিয়ে নে।
হ্যাঁ, কারণ শুকনো লঙ্কা তুমি তো ঝোলে অসুবিধা হয়।
আমি আর সজনে ডাঁটা পেলাম না, দেখি আমি যাচ্ছি,
রাখলে না লাল হয়ে যায়, লাল লঙ্কা না সিদ্ধ
সজনে ডাঁটা পাওনি?
দেখি আমি।
করতে
এখানে কি কি আছে? ডাব আছে, তরমুজ আছে, আলু আর শ্যামা চাল।
আচ্ছা
আচ্ছা,
না।
আর এখানে লঙ্কা ওখানে কিছুটা রাখলো, এখানে কিছুটা রাখলো।
আমার মেয়ে শুধু চাচাতে থাকে, লঙ্কা খাবা না, লঙ্কা খাবা না।
আচ্ছা, মনে হয় রিম্পাকে আনতে বলেছি যে লিকুইডটা শেষ হোক।
হুম, না তুমি এনে রাখো, লিকুইডটা লিকুইডটা থাক না, ফাইবারের ইটে এগুলো কাচের বাসন টাসনগুলো ধোয়ার জন্য একটু থাক।
আচ্ছা।
এখানে মুসুরির ডাল আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে। ওপর থেকে এই যে সেই সাদা গেজা গেজাগুলো, এগুলো ফেলে দেবো। আর এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কিছুটা কেটে রেখেছি, এখানে অমলেট করব। আজকে ব্রেকফাস্ট হবে মুড়ি আর অমলেট। তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে মুড়ি দিয়ে অমলেট দিয়ে। দুটো ডিম দিয়ে অমলেট করে নিচ্ছি, আমি আর কর্তামশাই খাবো। নুন ঝাল বেশ টান টান থাকবে, কড়া ভাজা হবে, সেই অমলেট খেতে বেশি ভালো লাগে, তাই না? ভালো বোঝা যাচ্ছে না এখান থেকে, কি অন্ধকার আকাশ, দাঁড়াও এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না। দেখো কি মেঘ করেছে, কি মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, হবে বিশাল আকারে হবে মনে হচ্ছে একটা, জানি না। করতে করতে অবশেষে হলো বৃষ্টি। কি মেঘ করেছে আর গুমোট সেরকম, দেখো গরমে জীবন বেরিয়ে যাচ্ছে, ঘেমে জল। সকাল থেকে যে কতবার ঘামে তার ঠিক নেই। গুটগুট অন্ধকার। এই সাবানের সঙ্গে এটা ফ্রি দিচ্ছে একটা স্কচ ব্রাইট, স্কচ ব্রাইট। সাবানটা শেষ হয়ে গেছে। দেখো আলো জ্বালালে বুঝতে পারবে কি পুরো অন্ধকার গুটগুট। আমি কিন্তু ব্যাকলাইট জ্বালিয়েছি, দেখো কি অন্ধকার ঘর তো গুটগুটে, ঘরটার সব অন্ধকার। যা মেঘ করেছে, যা মেঘ করেছে, আর যা মেঘ ডাকছে। ব্যাকলাইট জ্বালানো কিছু বুঝতেও পারবে না। হোক, হ্যাঁ হ্যাঁ, কোথাও বৃষ্টি হচ্ছে, এটা হাওয়া দিলেও ঘরটা ঠান্ডা হয়। দেখো কিরকম অন্ধকার, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো বাইরেটা, ঘর টর দেখো। ব্যাকলাইট জ্বালিয়ে দেখেছিলাম, দেখি ব্যাকলাইটে দিতে আরো ভালো। দেখো গুটগুটে অন্ধকার, বাইরেটা দেখো, ওই যে দেখো।
এক মিনিট।
হয়েছে?
বাস জলটা ভরে নেন, বলবে তো আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, ভয় লাগে লোডশেডিং হলেই ব্যাস গেল। ঝড় উঠলে কখন ইয়ে হবে, ট্যাঙ্কি খালি। ওই গ্যাসটা কমিয়ে দাও মা, কমিয়ে দিয়ে যাও, নিভে না যায়, দুটোই কমিয়ে দাও। অবশেষে বৃষ্টি হলো, বেশ ভালোই হয়েছিল। যা গরম ছিল অনেকটাই ঠান্ডা হয়েছিল তারপর পরিবেশ। গা ধুলাম, জলটা এত ঠান্ডা না গো, শান্তি। সকালে একবার পুরো চুপচুপে ভিজেছি, আবার এই রান্না, এত গুমোট, এত গরম লাগছিল বলার মতো না। মারও রান্না হয়ে গেছে মনে হয়, এই যে মা মনে হয় ফোন করছে, ওই গুরু ভাই বোনদের সঙ্গে ফোনে কথা বলছে। দেখো কি ঝড় বৃষ্টি হলো, বৃষ্টি বেশি হয়নি, এখন একদম পরিষ্কার, রোদ ওঠেনি, পরিষ্কার। গাছগুলোও যেন একটুখানি প্রাণ পেলো। দেখো রংটা কত সুন্দর লাগছে গাছের, আর কেমন যেন ধূসর হয়ে গেছিল। আমারও এখানে রান্না, দেখো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। এই রেসিপি হলে আমার যেন ঘন ঘন খিদে পায় এই মেনু হলে। আজকে দারুণ মেনু, আমার পুরো পছন্দের মেনু। আর হয়েছে এখানে এই দেখো আলু সেদ্ধ, পেঁয়াজ ভেজে এই আলু ভর্তা মতন। কি এটা তরকারি চোকলা? আচ্ছা, এই আলু সেদ্ধ, ডাল আর আলু সেদ্ধ, ব্যাস। আর কি চাই বলো? ভাত আর করতে হয়নি, এই ভাতেই হয়ে যাবে। আমাদের তো কোয়ান্টিটি অনেকই কম। আর দুটো লেবু নিয়েছি, ব্যাস। এই যে আমাদের এই বেলাটা তো হয়ে যাক, রাতেরটা রাতে দেখা যাবে। কর্তামশাই গেছে স্নান, স্নান করে আসলে খাবার বসাবো। মায়ের এই তরকারির চোকলাগুলো, তরকারির চোকলাগুলো এদিকে দিয়ে দেয়। তরকারির চোকলার ডাব, রোজ একটা করে ডাব খায়, এদিকে দিয়ে দেয়। অনেক কিছুই করা হচ্ছে গো, অনেক দিক থেকে অনেক কিছুই করা হচ্ছে, যদি পেটটা একটু ঠিক হয়। ঠিক যে হচ্ছে না তা না, ঠিক অনেকটাই হয়েছে, কিন্তু আবার বিগড়াতে তো টাইম লাগে না, তাই না? অনেক কষ্ট করে হয়তো ঠিক করা হলো, ব্যাস কয়দিন থেকে আবার যেই সে, সেটাই ভয়। সেটা যাতে ঠিক হয় পার্মানেন্টলি, ডাক্তারের খোঁজও করা চলছে।
ডাক্তারের খোঁজ করা হচ্ছে, সব ডাক্তার সাউথের দিকে। যাকে যাকে ফোন করা হচ্ছে বা ফোন সার্চ করে যা যা ডাক্তারকে পাওয়া যাচ্ছে সব সাউথের দিকে। অনেক বেহালা টেহালা এই সমস্ত জায়গা। আলু সেদ্ধ বেশি আছে, ঠিকই আছে।
সে ঠিক আছে, কিন্তু
কতদিন পরে দেখো আমার পছন্দের একদম মেনু। কালকে বলছে বাবা, বলে না না হবে না, আজকে এটাই হবে, সবসময় তোমার ইচ্ছে মতো নিলে হবে নাকি?
মাছ রে।
না মাছের কি আছে, আমি ভীষণ ভালোবাসি, এই আমার মেয়েও খুব ভালোবাসে, আর আমাদের যেন খিদেও পেয়ে যায় তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি তো বললাম খাও।
কিছু কিছু মেনু খুব কিন্তু মানে হলেই যেন খিদে পেয়ে যায়। আর লেবু, এটা কি লেবু? গন্ধরাজ লেবু নাকি কাগজি লেবু? কাগজি লেবু। খেয়ে নি। হুম, দারুণ ওয়েদার, ঝড় বৃষ্টি হলো, বেশি বৃষ্টি হয়নি, যতটুকু বৃষ্টি হয়েছে পরিবেশ অনেকটাই ঠান্ডা। এই মেনু রেখে কিন্তু এত কথা বলতে পারছি না। হ্যাঁ, কে আসছে? চলে এসছো
এই যে এটা ওই ডাব্বার মধ্যে ঢুকিয়ে রেখো তো।
কি ধূপকাঠি?
ধূপকাঠি,
আর কি আমি তো দেখতে পাচ্ছি না কালো প্লাস্টিকে।
ধূপকাঠি, বাতাসা আর হচ্ছে আটা, ওই পূর্ণিমার
ধূপকাঠি, বাতাসা, একটু আটা। আচ্ছা, ওই পূর্ণিমা আবার বাঁধাকপি এনেছে
বাঁধাকপি মানে খেতে মার জন্য।
মায়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না বলছি, এই বাঁধাকপিতে গ্যাস হবে না।
একদম না, তোমার কথায় না, না একদম বাঁধাকপি দেবো না। না না, সেদিনকে বাঁধাকপি খেয়ে এই অবস্থা হয়েছে, তুমি বললেই হবে না।
সেদিনকে তরমুজ
না না, আমি দেবোই না, মাথা খারাপ। সবাই বলছে এরকম বাঁধাকপি, অকালের বাঁধাকপি এরকম একটা পেশেন্টকে দেয় নাকি?
ও এটা পুরো ক্ষেতের থেকে তোলা।
রাখো ওখানে। না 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 না, দেবো না, অনেক সুস্থ হয়েছে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কুমড়ো মাছ, হ্যাঁ মাছ কুমড়ো।
সে কুমড়ো দাও, কিন্তু বাঁধাকপি দেবো না। কালের বাঁধাকপি আলাদা। আর এটার মধ্যে কি
দেখছি দেখছি, বাবা হাত ছিটে যায় এত টানা। এই যে সজনে ডাঁটা, সজনে ডাঁটা, সজনে ডাঁটা, সজনে ডাঁটা, কেন এগুলো ঠিক করে রাখো। এটা আমাদের পটল, এটা আমাদের পটল।
পটল নেবে নাকি? মাকে জিজ্ঞাসা করো, পটল নেবা কটা? মা পটল নেবে কি?
আমার তো আছে সবজি, কালকে তো লাগবে না,
পটল এনেছে ওখান থেকে, কি দেবো দুটো?
কালকে তো লাগবে না,
তাহলে শুকাই যাবে, তার পটল এনে দেওয়া যাবে, পটল এনে দেওয়া।
থাক তাহলে পটল পরে এনে দেবে।
আর
মার ওখানে থোর আছে, উচ্ছে আছে,
ওই তো এইটা
ডাটা দাও মাকে, দাও ডাটা।
ডাটা,
ডাটা দাও, ডাটা দিয়ে কালকে সজনে।
কালকে ঝিঙে করবো। ওই তো ঝিঙে, না না ডাটা দেবো, সজনে ডাটা কেন দেবো?
হ্যাঁ ঝিঙে দিয়ে, ডাটা দিয়ে, কুমড়ো দিয়ে,
ঝিঙে, কুমড়ো, ঝিঙে।
না না ঝিঙে ডাটা,
না না, ঝিঙে দিয়ে কুমড়ো তোরা খেতে চাস না, এক গাদা করে বিক্রি করলাম।
ঠিক আছে, ঝিঙে কুমড়ো খাবো।
বাবা তাহলে
হ্যাঁ
ঝিঙে কুমড়ো এই ঝোলটা ভালো লাগবে।
ডাটা কটা রাখি আমরা,
ধন্যবাদ, তাহলে ভালো হয়।
না ধনে পাতা খেতে হবে না।
সে এনে দেবো খান। বলছি কি ডাটা কটা রাখি, এই কটা, আর বাকিটা মাকে দিয়ে দিই।
কি খাবে? ডাটা দিয়ে দিবে
সে ভাল লাগে ডাটা সর্ষে টর্ষে দিয়ে চিবাতে ভাল লাগে।
না, সে মাছের ঝোলেও দেওয়া যায় ডাটা, রাখো।
এই কটা রাখি, আর বেশিটা মাকে দিয়ে দিলাম।
হুম,
কেন? আর মার জন্য একটা সিক্রেট এনেছি জিনিস, এটা মার।
কি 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 দেখাও, উল্টো পাল্টা একদম না,
না না মান কচু,
খেয়ে কিন্তু ব্যথা বাড়বে কিন্তু।
না না কি মান কচু, এ দুধের মতো একদম।
ধান গুটিয়ে না করি তো আমার
কে খেতে না করবে? আরে সে তোমার পায়খানার জন্য নাকি?
তাহলে আবার ভয় লাগে খেতে।
আরে না,
মান করছো কি অসুবিধা হবে?
তুই তো বলবি
মান কচুতে কিছু হবে না।
এগুলো সরিয়ে রাখো। বাঁধাকপিটা কোন সাহসে আনলে? সেদিনকে ওই অবস্থা হলো বাঁধাকপি খেয়ে দেখে ইয়ে আছে, গলাগুলো কালো হয়ে যাচ্ছে, ওগুলো আগে শেষ করো মা।
বাঁধাকপিটা দেখেই আমার মানে একদম খেতে মনে হয়।
কালো হলে গায়ে ভালো আছে।
এই দেখো মুড়ি, মুড়ি খাবো সন্ধ্যাবেলায়। রাত্রিবেলা তো ডাল আছে, আর একটু অমলেট করে নেবো, হয়ে যাবে। রাতের খাওয়া তো অনেকটাই ডাল আছে।
আমারও খিদে পেয়ে গেছে।
বলি না এই রেসিপি হলো না খিদে পায় আমার তাড়াতাড়ি, কি খিদে পেয়ে গেছে, হজম হয় বলে তৃপ্তি করে খেলে হজম হয়, হজমও তাড়াতাড়ি হয়, খিদেও পায়। আর রাত্রে ডাল আছে, একটু অমলেট করবো, ব্যাস হয়ে যাবে।
আলু সিদ্ধ আছে,
হুম, আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ তো অনেকটা করে, দুজন মানুষ খাবো।
তুমি তো চারজনের আলু সিদ্ধ বানিয়েছো।
হুম, আমার মেয়েও খুব ভালোবাসে এই রেসিপিটা, ভীষণ ভালোবাসে। এই সমস্ত রেসিপি মুখরোচক, মাছ মাংসের থেকেও ওইগুলো ভালো লাগে। ভিডিওটা আর বড় করবো না, মুড়িটা খেয়ে নিই, মুড়িটা খেতে তো টাইম লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে, ভিডিওটা বড় করবো না। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। ওয়েদারটা দারুণ ওয়েদার, ঘুমো তোমরা সবাই শান্তি করে একটু ঘুমো। ওয়েদারটা ভালো আছে, অনেকদিন ভালো মতন ঘুমানো হয় না। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। শুভরাত্রি।